বাংলাদেশের কাছে মাথা নত করছে ভারত। বাংলাদেশ দলকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিতে চায় তারা। অর্থাৎ ট্রাম্প বা ডক্টর ইউনূস ভারতে গেলে যে নিরাপত্তা পাবেন, সেই একই নিরাপত্তা দিতে চায় তারা। কিন্তু তবুও ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না টাইগাররা। আজ আইসিসির সাথে হচ্ছে এক মিটিং, সেখানে ভারতকে দিয়ে নানা রকম প্রস্তাব দিতে পারে তারা। তবে যতই আর মাথা নত করুক না কেন ভারত, তাতে মন গলছে না বিসিবির। সাহসী ও অনড় সিদ্ধান্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড কঠোর অবস্থান নেওয়ায় ক্রমেই চাপে পড়ছে ভারতীয় ক্রিকেট বোর্ড। মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুই বোর্ডের মধ্যে যে টানাপোড়েন শুরু হয়েছিল, তা এখন রীতিমতো আন্তর্জাতিক আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিষয়টি আর শুধু একজন ক্রিকেটারকে দল থেকে বাদ দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নেই, এটি এখন ক্রিকেটারদের নিরাপত্তা, সম্মান এবং মর্যাদার প্রশ্নে রূপ নিয়েছে। বিসিবি স্পষ্ট জানিয়ে দিয়েছে, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ দল ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে আগ্রহী নয়। বোর্ডের মতে, ক্রিকেটারদের শারীরিক নিরাপত্তার পাশাপাশি মানসিক নিরাপত্তা ও আত্মসম্মান রক্ষা করাও তাদের দায়িত্ব। এ অবস্থানে অনড় থাকায় বড় ধরনের আর্থিক ক্ষতির আশঙ্কায় পড়েছে ভারত। বাংলাদেশ যদি বিশ্বকাপে অংশ না নেয়, তবে সম্প্রচার স্বত্ব, টিকিট বিক্রি, স্পন্সরশিপ সহ নানা খাতে কোটি কোটি টাকার লোকসান গুনতে হতে পারে আয়োজক দেশকে। এই সংকট কাটাতে ভারত একেবারেই ব্যতিক্রমী একটি প্রস্তাব সামনে আনতে যাচ্ছে। জানা গিয়েছে, বাংলাদেশ দলকে রাষ্ট্রীয় পর্যায়ে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিচ্ছে ভারত। সাধারণত যেভাবে কোনো দেশের সরকার প্রধান বা শীর্ষ রাষ্ট্রীয় অতিথিদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, ঠিক সেই মানের প্রোটোকল ও নিরাপত্তা টাইগারদের জন্য দেওয়ার প্রস্তাব করা হয়েছে। আইসিসির মাধ্যমে এই প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে বিসিবির কাছে তুলে ধরার পরিকল্পনা রয়েছে বিসিসিআই এর। তবে ভারতের এমন নজিরবিহীন প্রস্তাবের পরও বিসিবির অবস্থানে এখনো কোনো পরিবর্তন আসেনি। বোর্ডের দাবি, সমস্যার মূল শুধু নিরাপত্তা নয়, বরং সম্মান ও আচরণের বিষয়টিও সমান গুরুত্বপূর্ণ। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, আইপিএল থেকে মুস্তাফিজুরের মতো তারকা ক্রিকেটারকে যেভাবে হঠাৎ ও অসম্মানজনকভাবে বাদ দেওয়া হয়েছে, তাতে পুরো দলের মনোবল ও আত্মসম্মানে আঘাত লেগেছে। এমন বাস্তবতায় বিসিবি এখনও তাদের ম্যাচগুলো ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় আয়োজনের দাবিতে অটল রয়েছে। সামনে আইসিসির বৈঠকে এই বিষয়ে কি সিদ্ধান্ত আসে, সেটির দিকেই তাকিয়ে আছে পুরো ক্রিকেট বিশ্ব।